যশোরের ঐতিহ্যবাহী কোর্ট কালেক্টরি ভবন এবং কালেক্টরি ভবনের প্রথম ফটক গেট, দড়াটানা গেট। এই হচ্ছে গেন কালেক্টরি ভবনের যে বড় বড় যে গাছ, কালেক্টরি ভবন ও পার্কের জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। দড়াটানা গরিব শাহ মাজার এবং ওই যে যে শেষ মাথায় যে গাছগুলো দেখছেন ওইটা হচ্ছে গেন গরিব শাহ মাজারের ওই কর্নার। কালেক্টরি ভবন যশোরের সাতশো বছর পুরনো শহর। কালেক্টরি ভবনের বয়স প্রায় আড়াইশো বছর। এই পরিস্থিতিতে যশোর কালেক্টরি ভবন এবং কালেক্টরি ভবন ও পার্ক, এটাই প্রধান ফটক ছিল, এখানে বন্ধ হয়ে গেছে। এখন পুরানো গাড়ি ঘোড়া থাকে এবং জায়গাটা অবরুদ্ধ করে রাখা আছে। কর্তৃপক্ষ যদি এদিকে একটু দৃষ্টি দেয় তাহলে ভালো হয়। এবং যশোর উন্মুক্ত কালেক্টরি ভবন। আমি কালেক্টরি ভবনের ভিতরে এই পাশ থেকে যাওয়া যায়। একটা জায়গা যশোরে দড়াটানার মোড়, কালেক্টরি ভবন, কালেক্টরি অফিস। আসবেন আপনারা সবাই দড়াটানায় ঘুরতে এবং কালেক্টরি পার্ক ও ভবন ঘুরতে। কালেক্টরি মার্কেট ওই পাশে এবং কালেক্টরি ভবনের ভিতর পাশ এটা। হুম লাইব্রেরি।
রাসেলটা দেখলি কি করিলা? রাসেলটা কি করিলা দেখলি তুই আগের দিন এনে বাদামের ঝুড়ি মুড়ি সব ফেলা দিচ্ছিল বিয়াদবি করার জন্যে।